সো হ্যালো ফ্রেন্ডস, আমরা জার্মানিতে আসার পরে অনেকে যে প্রবলেমটা ফেস করি, কোনো কিছু ফটোকপি অথবা প্রিন্ট করতে গেলে আমরা ওই প্লেস খুঁজে পাই না, because জার্মানিতে এত কম্পিউটার শপ নাই। সো আমরা এই ধরনের দোকানগুলোতে এসে আমরা ফটোকপি করতে পারি। এটাকে বলে ডিএম শপের নাম। সো এখানে এসে আমরা প্রিন্ট করে দেখেন কিভাবে ফটোকপি করতে হয়। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা লাগে প্রথমে একটা এসে পেন ড্রাইভ অথবা ইউএসবি কেবলে আপনার কানেক্ট করে ডকুমেন্ট অপশন সিলেক্ট করতে হবে।
এটা হবে হুম
ডকুমেন্ট থেকে আপনি পিডিএফ যদি চান পিডিএফ সিলেক্ট করে আপনি প্রিন্ট করতে পারবেন।
Document
যা
one copy, Colour বিশ পয়সা।
just one copy. বিশ সেন্ট কাটতেছে আমাদের এই ডকুমেন্টসটার জন্য।